জি না না আপনি চিন্তা করবেন না ওকে ঠিক আছে জি হ্যাঁ সাকিব সাহেব আসেন বসেন আচ্ছা শুনুন আমাদের যে টেন্ডারের ব্যাপারটা আছে সেটা কিন্তু আমার আরো তারিখ ফাইলটা লাগবে জি স্যার আমি রেডি করে নিয়ে এসেছি স্যার আজকে ও তাই নাকি স্যার খুব ভালো করেছেন বাই দি ভাই আমি আপনাকে একটা কথা বলছি এটা কিন্তু আমাকে একদিন চেক করতে হবে তা আপনি তো যাচ্ছেন আঠারো তারিখে জি স্যার আমরা স্যার এটা তাড়াতাড়ি করার একমাত্র কারণ হচ্ছে স্যার হ্যাঁ দাওতি ইসলামীর তিন দিনের সুনতো ইস্তেমাতে ঢাকা সিএন সিটি যাচ্ছি আমরা ও মাশাল্লাহ ইয়ে তারিখটা কবে থেকে স্যার ওই উনিশ বিশ একুশ তারিখে ইস্তেমা আচ্ছা ঢাকা সিএন সিটিতে হচ্ছে এবার তো আমরা উদ্যোগ নিয়েছি আমরা সবাই মিলে একটা বাস ঠিক করেছি আমরা বাসে করে আমরা রওনা দেবো উনিশ বিশ একুশ স্যার আচ্ছা আমিও তো গতবার গিয়েছিলাম তা আসলে এই কাজের চাপে এবার একদম ভুলে গিয়েছি হ্যাঁ তা আপনারা যাচ্ছেন কি হবে আমরা স্যার ওই বাসে করে আমরা কয়েকজন আছে আমরা সবাই মিলে আমরা বাসে করে রাত্রে রওনা দেবো ও এটা তাকে সকালের দিকে না বিকেলের দিকে আমরা সন্ধ্যার দিকে যাবো স্যার আচ্ছা আমার তো সন্ধ্যার দিকে বোধ যাওয়া হবে না রাত্রে যেতে পারবো তো রাতে ট্রেনের মধ্যে আমার স্লিপিং এই কোচের সিট রিজার্ভেশন করে রাখবেন ঠিক আছে স্যার আপনি কোনো চিন্তা করবেন আমি টিকিট কমপ্লিট করে আনবো স্যার ঠিক আছে স্যার ওকে আচ্ছা ভালো থাকবেন ওকে